বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবে বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো জেনারেট হতে থাকবে সমাজের জন্য রাষ্ট্রের জন্য এবং আমাদের চতুর্পাশে যত সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে বয়ানের মধ্যে থাকবে না সেটা সমাধান করবে আপনি একটা দিক নির্দেশনা সেখান থেকে দিবেন এজন্যই মূলত বিশ্ববিদ্যালয় কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এজুকেশন সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না সেটা খুবই লিমিটেড হইতা আমাদের জন্য হয় জ্ঞানের জায়গা যদি আমরা বলি জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি নলেজ কি নলেজ হচ্ছে কিছু ইনফরমেশন এন্ড না এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি ইনফরমেশনকে আপনি অ্যানালাইসিস করবে অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে একটা বুঝ তৈরি হবে একটা বোধ তৈরি হবে এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন তাহলে এই নলেজ এই উচ্চশিক্ষা যাই বলি না কেন দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো ঠিক ক্যাপাসিটি আপনি অর্জন করবেন আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন সবই আপনার জন্য এখানে সুযোগ আছে আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হইতে পারেন আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবে বের হতে পারেন আপনি চাইলে ভালো বন্ধু বাছাই করে তাদের সাথেও চলাফেরা করতে পারেন আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করেও নিজেকে নষ্ট করে দিতে পারেন আপনি চাইলে এখানে প্রতিদিন নামাজও পড়তে পারেন এরপর হচ্ছে আল্লাহর বিধানগুলোকে পালনও করতে পারেন আবার আপনি যদি চান তাহলে আপনি হচ্ছে নাটক সিনেমা বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ এখানে আপনি আপনার মত করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন যখন এসেছিলাম ছাত্র শিবির আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে বা ফিল হচ্ছে এখনো পর্যন্ত যে আমাদের বাবা মা আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম আজকের আয়োজনের মধ্য দিয়ে মূলত আপনাদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই গাইডলাইন পাশাপাশি সে পরিবেশের সাথে যাতে আপনারা অন্তর্ভুক্ত থাকেন সে পরিবেশের উপর যেন আপনারা টিকে থাকেন এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষ মেসেজ দেওয়া হচ্ছে মানুষের টেস্ট এবং চয়েস দুইটার বিষয় রয়েছে এখন আপনার সেই টেস্টের পরিমাণ আপনি কেমন জিনিস টেস্ট হিসেবে নিতে চান সেটার উপর ডিপেন্ড করবে আপনার চয়েসটা কেমন হবে আমরা আশা করব প্রত্যাশা রাখব আপনাদের কাছে যে আপনারা সমাজের সবচেয়ে ভালো উপাদানগুলোকে নিজেদের টেস্ট হিসেবে এবং চয়েস হিসেবে গ্রহণ করবেন আপনারা জানেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর একটি বড় ভূমিকা ছিল অনেক বড় অবদান ছিল যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেছিল আবু সাইদ সহ এক দিনে ছয়জন শাহাদাত বরণ করেছিল তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায় সবাই যদি বাড়িতে চলে যায় সবাইকে অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল কিন্তু আমরা দেখেছি সে সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা আবাবিল পাখির মতো এসে সবাই একসাথ হয়ে গেল এবং সবাই সবাই এই আন্দোলনকে দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে দিল এজন্য আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে বিশেষ করে মুগ্ধ ইয়ামিন শাকিল পারবে শাহনাল সারা অনেক ভাইরা শহীদ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করছি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে সাহসিকতাকে আপনাদের মেধাকে কাজে লাগাবেন সে প্রত্যাশা আমরা করছি পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিটের রাজনীতি আমরা দেখেছি কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না ছাত্র শিবির শুরু থেকে বলে আসছে আমরা এখনো বলছি যে আন্দোলনটা কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনা হয়নি এখানে সবাই নেতা ছিল সবাই কর্মী ছিল সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল এই এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি দিতে চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিডকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাল্লাহ এরপরে যে পয়েন্টটা বলতে চাই আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এখানে কোনো কিছুর অভাব নেই এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি আমাদের কত চমৎকার বিশ্বের সবচেয়ে বড় ম্যানগোল ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে বড় সবচেয়ে বড় সিবিচ আমাদের আয়ত্তে রয়েছে আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে এখানে হিউজ পরিমাণ মাছের প্রজাতি রয়েছে একটা গবেষণা উঠে এসেছে যে প্রায় মিলিয়ন মেট্রিক টন মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব যার মূল্য দাঁড়ায় হচ্ছে তিন লক্ষ হাজার কোটি টাকা প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কে ভাববে কারা এই ব্লু ইকোনমিকে কাজে লাগানোর জন্য এই স্বপ্নগুলো দেখবে এগুলো বাস্তবায়নটা কারা করবে এটা একটা বড় প্রশ্ন আমাদের বাজার আপনারা অনেক আগে শুনেছেন কিনা জানিনা শুনে থাকবেন যে সেখানে একটা খোঁজ পাওয়া গিয়েছে আছে এটা এটা দিয়ে মানে অনেক বড় কিছু করা সম্ভব জায়গা থেকে নিয়ে আমাদের দেশের বাহিরের যারা আছে হিরারি দুই হাজার সালে বাংলাদেশে এসেছিলেন তিনি এসে বলেছেন বাংলাদেশের দুইটা স্পট দুইটা জায়গা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সেন্ট মার্টিন আরেকটা বলা হয়েছিল মৌলয়ীবাজারের যে কুলাউড়া পাহাড় সেটার বিষয়ে বলা হয়েছিল আমাদের দেশের বাহিরের লোকজন আমাদের দেশের ছোট ছোট জায়গাগুলোর দিকে নজর আছে এখানকার যে একটা রিসোর্স রয়েছে সেটার দিকে নজর আছে কিন্তু আমাদের রাজনীতিবিদদের কোন নজর নাই আমাদের রাজনীতিবিদরা এটা নিয়ে কখনো ভাবে না আমি মাঝখানে মালয়েশিয়া গিয়েছিলাম একটা খালের মধ্যে আমাদেরকে নৌকার ভ্রমণের জন্য নামাইছেন তো দেখলাম যে এটা খুব চমৎকার ভালো তা আমি তখন বসে বসে কল্পনা করতেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে অথবা প্রত্যেকটা ইউনিয়নে এভাবে খাল রয়েছে আর নদী তো পুরো বাংলাদেশে এমন ভাবে বিস্তৃত রয়েছে আমরা যদি নদীগুলোকে খালগুলোকে যত কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ বিশ্বের সেরা একটা পর্যটন পরিণত হতে পারে আমাদের দেশে আছে সেম আপনি ইউকে লন্ডনের দিকে তাকান তারা তাদের সেই নদীগুলোকে কি চমৎকারভাবে ডিজাইন করেছে তা আমাদের নদী তো নদী বাট তাদের প্ল্যানার রয়েছে তাদের স্বপ্ন দেখার মানুষ রয়েছে আমাদের এখানে স্বপ্ন দেখার মানুষ নাই আমাদের এখানে রাজনীতিবিদ্রোহ হচ্ছে কাদা ছোড়াছড়ি করবে সারাদিন আর হচ্ছে আরেকজনকে গালি দিয়ে কিভাবে বক্তব্য দিবে এসব নিয়ে চিন্তা করেন আপনি কোনো রাজনীতিবিদদের বক্তব্যের মধ্যে এই সম্ভাবনাগুলোকে কোনো খুঁজে পাবেন না যে এত এত সম্ভাবনা আমাদের দেশে রয়েছে এর জন্য কারা করবে এটা আপনাদেরকে করতে হবে আপনাদের কাছে করার জন্য আমাদের আয়োজন আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে বাংলাদেশের এই রাজনীতি সব কিছুকে পরিবর্তন করে এই সম্ভাবনাগুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমার সর্বশেষ পয়েন্ট আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা কি দুনিয়াতে আজীবন থেকে যাব কতদিন থাকব সেটাও কেউ জানি না কতদিন থাকব কিন্তু যেতে যে হবে এটা সবাই নিশ্চিত জানি আর টাইম ডেট এটা কেউ জানি না তাহলে একটা নিশ্চিত গন্তব্যের দিকে আপনাকে আমাকে যেতে হবে কুল্লুন্নফসিন যায়কাতুল মাউত প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে দেখুন পৃথিবীতে অনেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছে অনেক ক্ষমতা দেখিয়েছে ফিরাউন ক্ষমতা দেখিয়েছে নমরুদ ক্ষমতা দেখিয়েছে হামান ক্ষমতা দেখিয়েছে আদ জাতি জাতি তারা ক্ষমতা দেখিয়েছে আমাদের বাংলাদেশে একজন অনেক ক্ষমতা দেখিয়েছে কিন্তু দেখুন একটা কথা এত এত ক্ষমতা বড়ত্বের পরও পৃথিবীতে এখনো কোনো মানুষ দাঁড়িয়ে কথাটা বলতে পারেনি যে আমি মৃত্যুবরণ করব না বলতে পারছে কেউ এটা পারবে কেউ তাহলে সে মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাল যেটা বলছেন আল্লাহান আল্লাহ তালা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যে আল্লাহর আমলের ক্ষেত্রে নেক আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কেউ অগ্রগামী সেটা পরীক্ষা করতে চান এখন আমাদের আমলগুলো আমরা কি করছি প্রতিদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যা করি সব কিছুই আমাদের আমল এবং কোরআনে আল্লাহ তালা বলছেন কিরামান কাতিবিন আলুন তোমরা যাই করো আমার কিরামান কাতিবিন সম্মানিত লেখক সেটা লিপিবদ্ধ করছে এবং কাল কেয়ামতের মাঠে আমাকে লিপিবদ্ধ কিতাব পাঠ করতে দেওয়া হবে আজকে আমরা এখানে যারা মুসলিম আছেন আপনার প্রতি অনুরোধ থাকবে আল্লাহ তালা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহ গোলামি করতে এই গোলামির পথ থেকে যেন আমরা দূরে সরে না যাই এখন গোলামী কতটুকু করবেন কিছু মানলাম কিছু মানলাম আমি নামাজও পড়লাম আবার নামাজ থেকে বের হয়ে অনৈতিকতার সাথে জড়িত হয়ে গেলাম মিথ্যা কথা বললাম বিবধ করলাম আমি নামাজও পড়লাম আমি আমার যখন জবে যাব আমার যখন কর্মক্ষেত্রে যাবো সেখানে দুর্নীতি করে একটা রাষ্ট্রকে একটা সমাজকেও নষ্ট করে দিলাম সবই করতেছি কিন্তু এই জন্য আল্লাহ বলছে মিনুনা মিলুন কিতাব

ফাংফুজু লাতাং ফুজলুনা ইল্লাফিস উলতান যে এবং মানুষ এবং জিন তোমাকে আমি সৃষ্টি করেছি আমার গোলামী করার জন্য নেকামন করার জন্য ভালো কাজ করার জন্য এখন তোমার যদি আমারে এই ভালো কাজ ভালো না লাগে আমার কথাগুলো ভালো না লাগে ফাং ফুজু তুমি বের হয়ে যাও কোথায় বের হবা লাতাং ফুজু না ইল্লাফিস উলতান আপনি পৃথিবীর যেখানেই যাবেন আল্লার রাজত্বের বাইরে যাওয়ার সুযোগ আছে আপনার কোনো সুযোগ নেই এই আমাদের করণীয় হচ্ছে আল্লাহর এই গোলামীর মধ্য দিয়ে আমরা আমাদের নিজের জীবনকে গড়ে তুলবো ইসলামী ছাত্র শিবির আপনাকে শুধুমাত্র দুনিয়াতে সফল হতে বলবে না বরং বিয়ন্ড দুনিয়ার সফলতা আপনাকে আখেরাতে সফল হবে এবং আল্লাহর কাছে একদম প্রিয় বান্দা হিসেবে প্রিয় গুলাম হিসেবে কালকে আমাদের মাঠে উপস্থিত হবেন এই আমাদের দোয়া হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত অফিলা ফিল আখিরাতে হাসানাত ও কিনা আযাব আমরা যতদিন দুনিয়া বেঁচে থাকব দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে থাকব অন্যায়ের বিপক্ষে থাকব জুলুমের বিপক্ষে থাকব মাজলুমের পক্ষে থাকব এই সমাজে সত্যিকার অর্থে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব। এবং এই জন্য আমাদের যত যোগ্যতা দরকার যত দক্ষতা দরকার শুধুমাত্র এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সেই যোগ্যতা দক্ষতার মধ্য দিয়ে নিজেকে সমাজের ফ্যাক্টর হিসেবে গড়ে তুলবো পারম ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাহবিক দান করুক আপনাদেরকে অনেক ধন্যবাদ আসসালাম রহমদুল্লাহ